শুভ মধ্যাহ্ন নাকি অপরাহ্ন বলবো জানি না। তো প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাইব ইতিহাস সংসদ এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়কে, মঞ্চে উপবিষ্ট সভাপতি এবং আমার সহবক্তাদের আমার নমস্কার। যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে এসেছি, ইতিহাসে গবেষণা পদ্ধতি, শুধু ইতিহাস নয়, সমাজবিজ্ঞান ও মানববিদ্যার অন্যান্য শাখাতেও। সেখানে আমি ফায়ার আর্মস বা আগ্নেয়াস্ত্র মতো বিষয়টিকে কেন নির্বাচন করেছি, এই বিষয় নিয়ে আসলে কেন এই মুহূর্তে গবেষণা করা প্রয়োজন রয়েছে তা আমাদের আলোচনা করতে হবে এই কর্মশালায়। যদি আমরা খেয়াল করি, বিগত কয়েক মাসেই শুধুমাত্র, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তেই ধারাবাহিকভাবে যুদ্ধ কিন্তু হয়ে চলেছে। এবং শুধু আমরা সমাজ মাধ্যম এবং গণমাধ্যম থেকেই যদি দেখি, সেই তথ্য অনুযায়ী সব থেকে বেশি যদি কোনো বিষয়ে আলোচনা হয়েছে তা হলো কোন দেশ অন্য দেশের কতগুলি অস্ত্র নামিয়েছে, সেটা ফাইটার জেট হোক, হেলিকপ্টার হোক বা অন্যান্য ধরনের আধুনিক মারণাস্ত্র। একই সঙ্গে আমরা যদি আরেকটা বিষয়কে দেখি, প্রত্যেক উন্নয়নশীল এবং উন্নত দেশের অর্থবর্ষের সামরিক বাজেট, তাহলেও আমরা খেয়াল করব যে প্রত্যেক বছর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে সামরিক বাজেট, কিন্তু সেই বাজেটের একটা বড় অংশ আগ্নেয়াস্ত্র ক্রয় করার জন্যেই খরচ করা হয় অথবা তা নির্মাণের জন্যে ইনভেস্ট করা হচ্ছে। অর্থবর্ষে যে পরিমাণ বাজেট নির্ধারণ করা হয় সমর খাতে, তা কিন্তু শুধুমাত্র সেনাবাহিনীতে যায় না, বরং তা বেশিরভাগটাই সমরাস্ত্র ক্রয় করার জন্যে, অন্য দেশের সঙ্গে সন্ধি চুক্তি করার জন্যে ব্যবহৃত হচ্ছে। তো এই যে বিষয়, সেখান থেকে আমরা একটা সিদ্ধান্তে মোটামুটি আসতে পারছি আপাততভাবে যে সকল উন্নয়নশীল এবং উন্নত দেশই তাদের নিরাপত্তার খাতিরে হোক বা সাম্রাজ্য বিস্তারের খাতিরে হোক, নিয়মিতভাবে সমর খাতে ব্যাপক ইনভেস্ট করে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর অস্ত্রের কথা বলছি, আমরা জানি যে এআই ওয়েপন্স অলরেডি মার্কেটে চলে এসছে। মার্কেট মানে অবশ্যই মিলিটারি মার্কেটের কথা বলছি আমি এখানে। তিন ধরনের এআই ওয়েপেনরির কথা আমরা জানতে পারছি। এক হচ্ছে AI in the loop, on the loop এবং আউট অফ the loop. অর্থাৎ প্রথম ধরনের অস্ত্রের ক্ষেত্রে এখনো পর্যন্ত মানুষের ভূমিকা রয়েছে, 50% সেখানে প্রি প্রোগ্রাম করা থাকে, 50% সেখানে সেনাবাহিনীর যোগদান থাকে। আরেকটি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেনার যোগদান থাকলেও সেখানে এআই নিজে নিজেই ব্যবহৃত হতে পারে যুদ্ধক্ষেত্রে। আগামী দিনে যে এআই বেসড ওয়েপেনরি আসছে সেখানে মানুষের যোগদান সম্পূর্ণরূপে শূন্য থাকবে। AI based weaponry risk factor, perception, situation সমস্ত কিছু রিড করে অস্ত্র অটোমেটিক লঞ্চ হবে এবং তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। এই বিষয়ে অলরেডি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে পৃথিবীর বিখ্যাত সমস্ত পাবলিকেশন হাউসের জার্নাল থেকে, আমরা চাইলেই সেগুলো দেখতে পারি। 2023-এই কৌশিক রায় এডিটেড একটা ভলিউম চলে এসেছে, আমরা দেখতে পারি। তো এই যে এআই ওয়েপেনরি, এখান থেকে আমরা যদি ফিরে যাই একদম প্রথম দিকে, ইতিহাস তো যুদ্ধ ছাড়া কখনো নয়, সেটা প্রাথমিক মানুষের ধারণা বলি বা সহজাত একটা প্রক্রিয়া হলো নিজেকে রক্ষা করা অথবা নিজেকে রক্ষা করার জন্যে গোষ্ঠী তৈরি করা, এবং সেই গোষ্ঠী সংঘর্ষ থেকে আজকের আধুনিক জাতিরাষ্ট্রের সংঘর্ষের মধ্যে দিয়ে আমরা ক্রমাগত যে জিনিসটা লক্ষ্য করি তা হলো যুদ্ধাস্ত্রকে সময় অনুযায়ী আপডেট করা, অর্থাৎ প্রযুক্তির ক্রমবর্ধমান বৃদ্ধি, সেই সঙ্গে হিউম্যান রিসোর্সের ক্ষয়ও কিন্তু হয়ে এসেছে। অথচ আমরা যদি চিরকাল দেখে আসছি, সেটা প্রস্তরখণ্ড থেকে গাছের ডাল থেকে শুরু করে পশুর হাড় থেকে শুরু করে তীর ধনুক, তরবারি, আর ধনুক বা ক্রসবোর কথা আমরা পড়েছি, নভক বলে এক ধরনের অস্ত্রের কথা আমরা আদি মধ্যযুগে জানি, এবং সেখান থেকে আগ্নেয়াস্ত্র, যে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আগ্নেয়াস্ত্র বা ফায়ার আর্মস ভারতবর্ষে কবে থেকে ব্যবহৃত হয়ে আসছে, আমরা যারা ইতিহাসের ছাত্রছাত্রী বা ইতিহাস পড়তে, বুঝতে, চর্চা করতে ভালোবাসি, আমরা যারা 90-এর দশক এবং 2000-এর দশকে বড় হয়েছি, আমাদের স্কুলের সিলেবাস থেকে আমরা মোটামুটিভাবে এই বিষয়টা সম্পর্কে অবগত যে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কামানের ব্যবহার করেছেন, এটা আমরা সকলেই এক বাক্যে জানি। কিন্তু একথা বলে দিলে এটা সর্বৈব সত্য নয়। নিশ্চিতভাবে 1526 খ্রিস্টাব্দে পানিপথের যুদ্ধে বাবর কামানের ব্যবহার করলেন, কিন্তু সেই কামান আসলে কামান বলতে যা বোঝায় তাই, নাকি তার কোনো অন্য ধরন ছিল, তার ব্যবহার কিভাবে হতো? এখন বাবর 1526-এ ব্যবহার করেছে কামান যদি বলি, তাহলে এটা একটা খণ্ডচিত্র হয়। যেভাবে আমার নামের খণ্ডত্বটাও একটু সরে গেছে, ঠিক সেভাবে এটা খণ্ডচিত্র হয়। তো এই খণ্ডচিত্রগুলোকে যোগ করতে গেলে আমাদের আরও রিজিয়নাল যে ভ্যারাইটি অফ ওয়েপনরি ছিল প্রি মুঘল টাইমসে, সেগুলোও কিন্তু আমাদের জানতে হবে।
বাবর নিজেই বলছেন যে বাঙালি সৈন্যরা, বাবরনামাতে বলছেন বাঙালি সৈন্যরা বন্দুক চালনায় খুবই পারদর্শী ছিল। এখন আমরা যদি খেয়াল করি, বাবর মাত্র 4 বছর শাসন করেছেন ভারতবর্ষে বা সাম্রাজ্যে, উনি জীবিত ছিলেন ভারতবর্ষে আসার পর। তো এই 4 বছরের মধ্যে অস্ত্রশস্ত্র সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ল, নাসরাত শাহের সেনাবাহিনীর হাতে পৌঁছে গেল এবং তারা দারুণভাবে ব্যবহার করতে শিখে গেলেন, এমনটা নয়। অর্থাৎ কোনো না কোনোভাবে ভারতীয় অন্যান্য প্রাদেশিক শাসক এবং তাদের সেনাবাহিনীর হাতে এক ধরনের আগ্নেয়াস্ত্র ছিল। তুঙ্গভদ্রার তীরে বলে একটি উপন্যাস, ঐতিহাসিক উপন্যাসের কথা আমরা সকলেই পড়েছি অথবা শুনেছি রেডিওতে। তো সেখানে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তার লেখায় বলছেন যে দ্বিতীয় দেবরায়ের সময়ে কামানের ব্যবহারের কথা, গাদা বন্দুকের ব্যবহারের কথা। তো শরদিন্দুবাবু যখন লিখছেন, তিনি নিশ্চয়ই ঐতিহাসিক উপন্যাস লেখার জন্যে কোনো না কোনো উপাদান কনসাল্ট করেছেন। ব্রিগস অনুদিত ফিরিস্তার লেখা থেকে উনি এই তথ্য পেয়েছেন। অর্থাৎ বিজয়নগরে বিফোর মুঘল এম্পায়ার এক ধরনের আগ্নেয়াস্ত্র ছিল। বিজয়নগর বাহমনি কনফ্লিক্টে তার ব্যবহার আমরা লক্ষ্য করি। একইভাবে আসামে সাদিয়া কিংডম, বেঙ্গল, গুজরাতের জলদস্যু দমন। এর আগের সেশনেই প্রফেসর অমরেন্দ্র কুমার বলেছেন যে ভাস্কো দা গামা যখন এলেন কালিকাটে, জামোরিনদের সঙ্গে সংঘাত বলি বা তারা যখন welcome করছেন, সেখানেও কামান দেগে ভাস্কো দা গামাকে welcome করা হচ্ছে। এগুলো কিন্তু বাবরের সব 30, 40, 50 বছর আগেকার কথা। গুস্তাভ ওপার্ট বলে একজন জার্মান ঐতিহাসিক ছিলেন, যিনি প্রাচীন ভারতে কামান, গান পাউডার, গোলা বারুদ ছিল কি ছিল না তাই নিয়ে গবেষণা করেছেন। কিন্তু মুশকিল হলো, প্রত্যেকেই এপিক্যাল সময় থেকে শুরু করে মহাভারত থেকে শুরু করে অর্থশাস্ত্রের রেফারেন্স নিয়ে প্রমাণ করবার চেষ্টা করেছেন যে প্রাচীন ভারতে আগ্নেয়াস্ত্র ছিল। সেই আলোচনার মধ্যে না গিয়ে আমরা যদি শুধু বোঝবার চেষ্টা করি যে সত্যিই প্রাচীন ভারতে বারুদ, কামান বা বন্দুকের কোনো প্রোটোটাইপও ছিল কিনা। হ্যাঁ, এক ধরনের আগ্নেয়াস্ত্র ছিল। আমি আমার নিজের গবেষণা করতে গিয়ে আমি আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করেছি এই পিরিয়ডটাকে, pre firearms, proto firearms, proper firearms বলে। তো ভারতবর্ষে বারুদ তৈরির যে পদ্ধতি এবং তার যে ফর্মুলা, ভারতীয়রা বহু প্রাচীন সময় থেকেই অবগত ছিলেন। তার প্রধান উপাদান যদি আমরা বলি, ভারতের যে সাহিত্য রয়েছে, বিভিন্ন ধরনের সাহিত্য, সেটা বিশেষ করে ম্যারেজ রিচুয়ালসের কথা বলতে গিয়ে দেখা যাচ্ছে যে পাইরোটেকনিক বা আতশবাজির কথা বলা হচ্ছে। আতশবাজির প্রাথমিক উপাদান বারুদ বা গান পাউডার। এই বারুদ তৈরির জন্য যে যে উপাদান লাগে তার মধ্যে অন্যতম উপাদান হচ্ছে সল্ট পিটার, গন্ধক। এই গন্ধক বাংলা বিহার অঞ্চলে বর্ষাকালে, এই যে সময় আমরা কথা বলছি, প্রচুর পরিমাণে নুনিয়া কমিউনিটি কালেক্ট করতেন এবং Dutch East India Company, VOC, এরা আসার আগে পর্যন্ত আমরা দেখব যে সল্ট পিটার ট্রেড ভারতবর্ষ থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে কিন্তু হচ্ছে এবং ভারতের বিভিন্ন প্রান্তে, মহারাষ্ট্র থেকে শুরু করে তামিলনাড়ু, বেঙ্গল, সব জায়গার গ্রন্থে সেখানকার রিজনাল ল্যাঙ্গুয়েজে পাইরোটেকনিক আতশবাজির কথা আমরা পাই। কিন্তু যুদ্ধক্ষেত্রে কি সত্যি গান পাউডার বা ফায়ার আর্মসের ব্যবহার সেই অর্থে ছিল? যদি বলি তাহলে ছিল না। এই যে বিজয়নগর, আসাম বা বেঙ্গলের কথা বলছি, সেখানে আগ্নেয়াস্ত্র খুবই ক্রুড মেথডে ছিল এবং তারা কোনোভাবেই কিন্তু আগ্নেয়াস্ত্র কিভাবে তৈরি করতে হয় তার প্রযুক্তি সম্পর্কে অবগত ছিলেন না। তো এখানেই বাবরের কৃতিত্ব, মুঘলদের কৃতিত্ব। মুঘলরা শুধু আগ্নেয়াস্ত্র ব্যবহার করেননি, কামানের ব্যবহার করেননি, কামান নির্মাণ শৈলী শিখেছিলেন এবং তার সঠিক প্রয়োগ করার জন্য অর্গানাইজড ইউজ যুদ্ধক্ষেত্রে পানিপথের পর থেকে প্রায় প্রতিটি যুদ্ধেই, সেটা ডিফোর্টিফিকেশন হোক, এম্পায়ার এক্সপ্যানশন হোক, আমরা কিন্তু কামানের ব্যবহার, গাদা বন্দুকের ব্যবহার, এমনকি বান বা রকেট যাকে বলি, যেটা নিয়ে আমি এই মুহূর্তে অলরেডি একটা প্রজেক্ট করছি, তো তার ব্যবহার কিন্তু আমরা বাবরের পরবর্তী সময়ে মুঘল রাজাদের, মুঘল শাসকদের আমরা দেখতে পাই। তো এই কারণে আমার মনে হয় যে মুঘলরা বাকিদের থেকে আলাদা। এখন যদি আমরা শুধু বাবর নামার কথা বলি, বাবর তিন ধরনের আগ্নেয়াস্ত্রের কথা বলছেন, জারবজান, কাজান এবং ফিরাঙ্গি। এগুলি প্রতিটি আলাদা আলাদা ধরনের আগ্নেয়াস্ত্র, হাত কামান, হাত বন্দুক এবং পোর্টেবল গানের কথা বলা হচ্ছে। আমরা যদি শুধুমাত্র কিছু মিউজিয়াম এবং কিছু দুর্গ ঘুরতে যাই, এমনি ঘোরার জন্যে হোক বা স্টাডি করার জন্যে হোক, আমরা প্রচুর শুধুমাত্র বাংলাতেই অনেক রকমের কামান দেখি, দলমাদল কামান বলি, জাহানকোষা বা চেওয়ালি তোপ, আরও প্রচুর। এই প্রতিটি কামানই খুবই হেভি কামান, হেভি ক্যানন। এগুলো কিন্তু যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, এগুলো পম্প অ্যান্ড শোয়ের জন্যে, সিম্বলিক। তাহলে যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য তো এর ওজনকে কমাতে হবে। সেই ওজন কমিয়ে আনার কাজটা শুরু হচ্ছে আকবরের সময় থেকে। আমরা দেখব যে লাইট ক্যানন এবং লাইট ফায়ার আর্মসের জন্যে ফিতুল্লাহ সিরাজি বলে একজনকে উনি অ্যাপয়েন্ট করছেন, যিনি এদেশীয় নন, একজন ইঞ্জিনিয়ার, যিনি আমাদের বাংলা যে ক্যালেন্ডার সেটারও স্ট্যান্ডার্ডাইজ করেছিলেন, আমি বলে রাখি। তো এই সিরাজি একজন ইঞ্জিনিয়ার, এবং শুধু ইঞ্জিনিয়ার বা শুধু একজন বিজ্ঞানী বললে কম বলা হবে, তিনি আকবরের পরামর্শ মতো আলাদা আলাদা ধরনের কামানের টাইপ তৈরি করছেন, শুধু নয়, কামানের ব্যারেল পরিষ্কার করার যন্ত্র তৈরি করছেন, আলাদা আলাদা লক তৈরি করছেন। অর্থাৎ আমাদের দেশে তিন রকমের লক এই পিরিয়ডে ছিল, ট্রিগার মেকানিজম যাকে আমরা বলি, ফ্লিন্ট লক, তার আগে ছিল ম্যাচ লক এবং তারপরে ছিল হুইল লক। হুইল লক যেটা ইউরোপে তৈরি হচ্ছে, ভারতবর্ষে মুঘলদের সময়ে এলেও হুইল লকের ব্যবহার এখানে হচ্ছে না, কারণ এর খরচ বেশি। ম্যাচ লক আর ফ্লিন্ট লক কি? ম্যাচ লক কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে একটা আগুনের ব্যাপার আছে, একটা সলতের ব্যাপার আছে, আর ফ্লিন্ট লক হচ্ছে চকমকি। তো ট্রিগার মেকানিজমের মাধ্যমে আমরা বুঝতে পারি যে লক ডেভেলপ করার সঙ্গে সঙ্গে যুদ্ধে বন্দুক কামানের, বন্দুকের বিশেষ করে গাদা বন্দুকের এফিসিয়েন্সিও বৃদ্ধি পাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে, আগের সেশনেই প্রফেসর অমিত দে বলেছেন একটা ছবি দেখিয়ে এলিফ্যান্ট্রির ব্যবহার যুদ্ধক্ষেত্রে। ভারতবর্ষে সেই নন্দদের সময় থেকে বা তারও আগে থেকে হস্তি বাহিনীর কিন্তু একটা বিরাট গুরুত্ব ছিল। কিন্তু মজার বিষয় এখানে মুঘলদের সময়ে হস্তি বাহিনীর গুরুত্ব একটু কমে যাচ্ছে। তার অন্যতম কারণ বন্দুকের ব্যাপক ব্যবহার। বন্দুকের আওয়াজে, কামান দাগার শব্দে হাতি প্যানিক করতে শুরু করছে। কিন্তু আকবর যেহেতু অত্যন্ত বুদ্ধিমান বিচক্ষণ একজন শাসক, উনি জানতেন যে হাতির প্রয়োজন আছে, হাতির অ্যাভেলেবিলিটি প্রচুর নর্থ ইস্ট থেকে, শ্রীলঙ্কা থেকে হাতির প্রয়োজন আছে, কিন্তু সরাসরি হাতিকে আর যুদ্ধক্ষেত্রের সামনে না রেখে উনি পিছনে রাখছেন। এছাড়াও বিরাট যে লজিস্টিক্স, বিরাট যে ফুড অ্যান্ড ফডার নিয়ে যেতে হতো জঙ্গল হয়ে, পাহাড় হয়ে, মরুভূমি হয়ে, তা বহন করার জন্যেও হাতির একটা বিরাট গুরুত্ব আছে। সুতরাং হস্তি বাহিনী যার গুরুত্ব চিরকাল ছিল তার গুরুত্ব কমে গেল না, তার ধারণাটা পাল্টিয়ে নিলেন মুঘলরা। তো এই সব কিছু যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা একটা কথা স্পষ্ট করে এখানে বলতে পারি যে যুদ্ধক্ষেত্রকে শুধুমাত্র যুদ্ধ দিয়ে দেখলে হবে না, প্রযুক্তি দিয়েও দেখতে হবে। এবং এই প্রযুক্তি দেখার জন্যে আমাদের আলাদা আলাদা ধরনের উপাদান কনসাল্ট করতে হবে। শুধুমাত্র নামা সাহিত্যই মুঘলদের কত রকমের আছে, বাবরনামা, আকবরনামা, জাহাঙ্গীরনামা, জীবনী, আত্মজীবনী। এছাড়াও আমরা বিদেশি পর্যটকদের যে ভ্রমণ বৃত্তান্ত, ট্রাভেলগ, সেখান থেকেও আমরা ইতিহাস নির্মাণের চেষ্টা করি।
গভর্নমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানুয়ালস, আখবারাত, এই সকল থেকে যেমন আমরা মুঘলদের যুদ্ধাস্ত্রের ধারণা পাই, বর্ণনা পাই, একইভাবে প্রফেসর অমিত দে ছবি দেখিয়ে বলেছেন যে ইতিহাসকে বুঝতে গেলে আমাদের মিনিয়েচার পেন্টিং, ফটোগ্রাফ, ফটোগ্রাফ মানে ডেফিনেটলি ফটোগ্রাফ নয়, ইলাস্ট্রেটেড ম্যানুস্ক্রিপ্টস আমাদের কিন্তু স্টাডি করতে হবে। এবং একটা ছবি উনি দেখিয়েছেন, তাই আমি আর দেখাচ্ছি না, শেষে দেখাবো, নূরজাহানের একটা পোর্ট্রেয়াল। সেখানে আমরা দেখতে পাচ্ছি নূরজাহান একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। এটা মূলত তোরে দার বলে একটি গান, বন্দুক। এই তোরেদার বন্দুক কিন্তু যুদ্ধে ব্যবহার হতো না, এটা মূলত শিকারের জন্য ব্যবহার করতেন। আকবরও প্রচণ্ড শিকারের জন্য বিখ্যাত ছিলেন এবং আকবর এবং জাহাঙ্গীরের চিত্রকররা নিয়মিতভাবে এই ধরনের ছবি কিন্তু তারা এঁকেছেন, যেগুলি এখনও বিভিন্ন মিউজিয়ামে, লাইব্রেরিতে, পার্সোনাল কালেকশনে রয়ে গেছে, যেগুলো আমাদের কনসাল্ট করা প্রয়োজন। এই তোরেদার গান হাতে যে ছবিটি রয়েছে, উনি নূরজাহান কিনা তা নিয়ে কিন্তু বিতর্ক আছে। রামপুর রাজা লাইব্রেরিতে এই ছবিটির একটা কপি রয়েছে। তো এখানে আমরা যদি ভালো করে দেখি, ছবির যে মূর্তিটি রয়েছে তার পায়ে হেনার দাগ বা আলতা উনি পরে আছেন। তো এটা থেকে ইন্টারপ্রেট করা হচ্ছে উনি নূরজাহান। এবং কথিত আছে, পরবর্তীকালের ঐতিহাসিকরাও বলছেন যে নূরজাহান একবার শিকারে গিয়ে একটা গুলিতে 4টা বাঘ শিকার করেছেন। অবভিয়াসলি এটা বোঝাই যাচ্ছে অতিরঞ্জিত, কিন্তু উনি যে শিকার জানতেন এবং উনি যে রাজকার্য পরিচালনা করছেন সরাসরি, সেটাকে লেজিটিমাইজ করার জন্য এই ধরনের ছবি কিন্তু আঁকা হচ্ছে এবং সেগুলিও একটি উপাদান। একইভাবে আকবরের একটি অত্যন্ত প্রিয় বন্দুক ছিল যার নাম সংগ্রাম, এবং এই সংগ্রামের কথা আমরা আইনি আকবরীতে পেলেও অন্যান্য কন্টেম্পোরারি লেখাতে কিন্তু পাচ্ছি না। অর্থাৎ আকবর দুর্দান্ত শিকারী ছিলেন, অসাধারণ শাসক ছিলেন, খুব মানে ভিশনারি ছিলেন, সব কিছুতেই বিরাট পারদর্শী ছিলেন। আইনি আকবরীতে যেভাবে বলা হচ্ছে ততটা সত্যি কি সত্যি নয় সেটা বোঝার জন্য শুধুমাত্র যদি আমরা আবুল ফজলের ওপর নির্ভর করি তাহলে বোধহয় সম্পূর্ণ ঠিক হয় না। সেই কারণে আমাদের অন্যান্য ধরনের উপাদানকেও কনসাল্ট করতে হবে। তো নামা সাহিত্য পর্যটকদের বিবরণের বাইরে গিয়েও, অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানুয়ালের বাইরে গিয়েও আমরা আর কি কি ধরনের উপাদান থেকে আগ্নেয় অস্ত্র বা অন্যান্য অস্ত্রের ইতিহাস সম্পর্কে জানতে পারি, যুদ্ধে তার ব্যবহার সম্পর্কে জানতে পারি। এক তো আমরা এই কামান, বন্দুক যেগুলি এখনও প্রিজার্ভ করে রাখা রয়েছে বিভিন্ন মিউজিয়ামে দেশে এবং বিদেশে, সেগুলো দেখতে পারি। এবং নতুন অনেক টেকনোলজি এসছে যেখানে আমরা এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে এর মেটালার্জি সম্পর্কে জানতে পারি, কি কীভাবে তৈরি হতো এই অস্ত্রগুলি, সেই সম্পর্কে আমরা একটা সম্যক ধারণা পেতে পারি। একদম নতুন এই মুহূর্তে যে কয়েকটা টেকনোলজি রয়েছে অস্ত্রশস্ত্র পরীক্ষা করার জন্যে এবং চর্চা করার জন্যে, যেটা অত্যন্ত নতুন, এখনও আমি সম্পূর্ণরূপে এর সঙ্গে পরিচিত নই, কিন্তু আগামী দিনে হয়তো আমি আমার গবেষণায় এই জিনিসগুলোকে ইনকর্পোরেট করার চেষ্টা করব। একটা তার মধ্যে আমি খুব সামান্য করেছি, জিআইএস এর ব্যবহার। জিআইএস ম্যাপিং, ব্যাটেলফিল্ড ম্যাপ করার জন্যে, দুর্গের অবস্থা কেমন ছিল সেই সময় সেটা জানার জন্য আমি একটা ম্যাপ তৈরি করার জন্য জিআইএস এর ব্যবহার করেছিলাম। 3D scanning, যেখান থেকে ডিজাইন এবং ওয়েপনরির ক্রাফট সম্পর্কেও জানা যেত বা জানা যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়া আর্কিও মেটালার্জি বলে একটা টেকনিক রয়েছে XRF এর ব্যবহার করে, যেখানে ক্যাননের ব্যারেলের মধ্যে এক্স রে প্রবেশ করিয়ে বোঝা যাবে যে কি ধরনের মেটাল ছিল, সেটা মানে ঢালাই লোহা দিয়ে তৈরি, পেটাই দিয়ে তৈরি, নাকি অন্য কোনো পদ্ধতি, নাকি ব্রোঞ্জের, নাকি অন্য মেটেরিয়াল। এই যে টেকনোলজি, সেটা ভারতবর্ষে আর্কিওলজির যে ডিপার্টমেন্ট রয়েছে তারা ব্যবহার করেন অন্যান্য ক্ষেত্রে, কিন্তু সামরিক ইতিহাস চর্চার জন্যে এই ধরনের প্রযুক্তি এখনও আমাদের এখানে খুব পপুলার হয়নি। ডেকান কলেজের একজন অধ্যাপক খুব সামান্য মহারাষ্ট্রের কয়েকটা ক্যাননকে দিয়ে উনি শুরু করেছেন, এবং ওয়েস্টে কিন্তু অলরেডি মিলিটারি হিস্টোরিয়ান যারা রয়েছেন তারা এই ধরনের পদ্ধতি ব্যবহার করছেন। আর একটা নতুন পদ্ধতির কথা, thank you ma'am. তো আরেকটা টেকনোলজির কথা আমি এখানে অবশ্যই বলবো, ডিজিটাল হিউম্যানিটিজ। এটার সঙ্গে আমরা কতটা পরিচিত আমরা জানি, যেহেতু এটা রিসার্চ মেথোডোলজির লেকচার তাই আমি এই কথাগুলো বলবার চেষ্টা করছি। রিসার্চ মেথোডোলজিতে এই নতুন টেকনোলজি সম্পর্কে আমরা না জানলে আমরা যারা এখন গবেষণা সদ্য শুরু করেছি বা আর্লি ক্যারিয়ার বা মিড ক্যারিয়ারে রয়েছি, তাদের কিন্তু এই টেকনোলজিগুলো জানা অত্যন্ত জরুরি। এখানে OCR, text mining এই ধরনের পদ্ধতি ব্যবহার করে কিন্তু আমরা দেখছি যে ডেটা কালেক্ট করা যাচ্ছে। আমার এক ছাত্র, মানে ছাত্র বলতেও আমার কিরকম একটা লাগছে আমার স্বল্পতারও জ্ঞান এবং স্বল্পাতি স্বল্প অভিজ্ঞতা থেকে, তবু আমার এক ছাত্র সম্প্রতি এলাহাবাদ আর্কাইভসে কাজ করতে গিয়ে কিছুতেই হ্যান্ড রাইটিং বুঝতে পারছে না। তো আমি ফোন করেছি, আমি সঙ্গে সঙ্গে বলি যে তুমি একটু যে হ্যান্ড রিটেন অংশটি রয়েছে সেটা ছবি তুলে আমায় পাঠাও। তো সে ছবি পারমিশন নিয়ে ছবি তুলে যখন আমার কাছে পাঠায়, আমি এআই টুলস ব্যবহার করি এবং আমি দেখছি যে 70% 80% অ্যাকিউরেট রিড করে ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে এআই এর ব্যবহার আমরা কতটা করতে পারি? দুঃখের বিষয়, ইউজিসি বা মঞ্জুরি কমিশন বা কোনো বিশ্ববিদ্যালয় ভারতবর্ষ এবং পৃথিবীর আজকের দিনে এই মুহূর্ত পর্যন্ত দাঁড়িয়ে কোনো স্ট্যান্ডার্ড গাইডলাইন্স আনতে পারেনি। এআই কতটা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এর এথিক্যাল ইউজ কি। সবাই বলছে ব্যবহার করা উচিত নয় অথবা ব্যবহার করুন, কিন্তু করলে ঠিক কতটা করতে হবে আমরা কিন্তু তার কাছে আমার পরিষ্কার কোনো ধারণা নেই। আমি আরেকটা মিটিংয়ে আরেকজন প্রফেসর আলেকজান্ডার ওয়াটসনকে একই কথা জিজ্ঞেস করি, ওনাদের ইউনিভার্সিটি একটা এআই ডেভেলপ করছেন অলরেডি। অর্থাৎ চ্যাট জিপিটি, কো পাইলট, এই যে open LLM, large language model, তারা কিন্তু ডেটা চুরি করে। এখানে কেউ এআই চাকরি করেন? সরি, তো ডেটা চুরি করে। তো সেই কারণে আমাদের খুব সচেতনভাবে এআই ব্যবহার করতে হবে, কারণ আমি যখন আমার গবেষণাপত্র প্রকাশ করতে চাইবো বা থিসিস সাবমিট করতে চাইবো, আমি কিন্তু পুরো আমার অলরেডি চুরি হয়ে গেছে, সুতরাং প্লেজারাইজড হয়ে যাবে, এআই ডিটেক্ট হয়ে যাবে, ক্যারিয়ারের একটা বিরাট ঝামেলার দিকে পড়তে চলেছি। তাই আমাদের এআই ব্যবহার করতে গেলে পারমিশন নিয়ে করতে হবে। আমার যেহেতু একদম সময় শেষের দিকে, আমি জাস্ট দুটো বা তিনটে স্লাইড খুব ইম্পর্টেন্ট দেখিয়ে শেষ করে দেবো পুরো আলোচনাটা। তো আমি একবার ওখানে যেতে চাই, ওখানে যিনি ছিলেন উনি কোথায় গেলেন? অলরেডি যাওয়া। হ্যাঁ, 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 আচ্ছা। তো রিসার্চ পাবলিকেশন নিয়ে আমাদের কথা বলতে হবে। আমি জানি যে আমার আগের বক্তারা, অধ্যাপকরা যে কথাগুলো বলেছেন সেগুলোর সঙ্গে সম্পূর্ণ সহমত হয়েই আমি বলতে চাই, গবেষণার সঙ্গে আমাদের কিন্তু ক্যারিয়ারেরও একটা বিরাট যোগ রয়েছে। মানে শুধু আমি আদি অনন্তকাল ধরে শুধু গবেষণা করে চলেছি, তার সঙ্গে আমার কর্মজীবনের কোনো যোগ নেই, এরম গবেষণা আজকের দিনে দাঁড়িয়ে হওয়া অসম্ভব। তো আমাদের কি ধরনের গবেষণার দিকে এই মুহূর্তে হচ্ছে, আগে হয়েছে, আগামী দিনে হতে পারে, আমরা যদি কথা বলি, আমরা জানি কনভেনশনাল পাবলিকেশনস কি হয়, বুক মানে books, monographs, research articles, book chapters, এগুলো সম্পর্কে আমরা সকলেই জানি। কিন্তু নতুন ধরনের আর্টিকেলও কিন্তু অলরেডি চলে এসেছে, লেখা হচ্ছে, প্রকাশিত হতে শুরু করেছে, যেখানে পার্সপেক্টিভ লেখা হচ্ছে, মানে বুক রিভিউ যেভাবে হয়, আর্টিকেল রিভিউ, এবং অনেক একটা থিওরি নিয়ে বা কোনো একটা বক্তব্য নিয়ে বা কোনো একটা ধারণা নিয়ে আর্টিকেল লেখা হচ্ছে। Short article, spotlight, common room, dialogue এবং আগামী দিনে অডিও ভিজুয়াল কন্টেন্ট। আমরা যারা এখন নিয়মিত জার্নাল পড়ি, অর্থাৎ যে জার্নালের আগে ইন্টারন্যাশনাল লেখা নেই, যে জার্নালের আগে ইন্টারন্যাশনাল লেখা আছে সেগুলো একটিও ইন্টারন্যাশনাল জার্নাল নয়, ভালো জার্নাল নয়।
তো আমরা যারা গবেষণা সদ্য শুরু করেছি, করছি, আমাদের কাছে লক্ষ্য থাকবে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে সমস্ত বড় পাবলিকেশনস হাউস, ইউনিভার্সিটি প্রেস, তাদের জার্নাল যদি আমরা নিয়মিত দেখি তাহলে দেখব সেখানে এই নতুন ধরনের প্রবন্ধ, নতুন ধরনের লেখা নিয়ে কথা হচ্ছে। এবং আমরা যখন কোনো ম্যানুস্ক্রিপ্ট সাবমিট করতে চাই সেখানে কিন্তু আলাদা করে জিজ্ঞেস করা হচ্ছে যে আমি কোনো অডিও বা ভিজুয়াল অ্যাড করতে চাই কিনা, মানে ফটোগ্রাফ নয় শুধু, ভিডিওগ্রাফি। কাজেই এই যে নতুন ঘরানার ইতিহাস চর্চা, সেটা সম্পর্কেও আমাদের অবগত থাকতে হবে। ক্লাসিক্যাল ওয়ে যেটা, সেটা তো থাকবেই, কিন্তু তার পাশাপাশি এই অল্টারনেটিভ যে মেথড সেগুলোও ফলো করতে হবে। আর একটা স্লাইডে আমি চলে যাব, সেটা হচ্ছে যেটা না দেখালে বোধহয় মানে নিজের ঢাক পেটানোর একটু দরকার মনে হয়, সেই জন্য দেখাবো না, শুধু জানানোর জন্যেও। তো আমরা আমাদের যারা সিনিয়র বা আমাদের জুনিয়র বা ছাত্রছাত্রী, তারা নিয়মিতই জিজ্ঞেস করেন যে কিভাবে আমি গবেষণাকে আরও বাড়াতে পারি, কিভাবে আমি বুঝবো যে নতুন লেখা কিভাবে এলো, কোথায় এলো, কি কোথায় পাবো। সব মানে ইন্টারনেট প্রত্যেকদিন 1.5 GB 2 GB data আছে, আমি সার্চ করলেই দেখতে পারবো যে কত ধরনের নতুন গবেষণা হচ্ছে। এখানে আমি অনেকগুলো ডিজিটাল লিঙ্ক দিয়েছি, তার মধ্যে তিনটেকে আমি আলাদা করে হাইলাইট করেছি। প্রথমে যেটা রয়েছে, ডেলা গার্জা বলে একজন মিলিটারি হিস্টোরিয়ান, যিনি মুঘল ওয়ারফেয়ারের ওপর কাজ করেছেন। মুঘল ওয়ারফেয়ারের ইতিহাসটা আমি আর একটা লাইনে একবার বলে দিই, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। যখন উইলিয়াম আরভাইন শুরু করেছিলেন বা যদুনাথ সরকার, জগদীশ নারায়ণ সরকার শুরু করেছিলেন একদম 50-এর দশকে, যদিও উইলিয়াম ইরভিন 1903-তে তার প্রথম বই পাবলিশ হয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে 1990-এর দশক বা আর্লি 2000-এ গবেষণা, সামরিক ইতিহাস চর্চা শুধু নয়, ইতিহাসের সমস্ত দিকগুলিতে গবেষণার ধারণা সম্পূর্ণরূপে পাল্টে গেছে। তো এখন ডেটা কালেকশনের জন্যে, সার্ভে করার জন্যে অ্যাভেলেবল ম্যাটেরিয়াল কিন্তু ইন্টারনেটেই অজস্র ছড়িয়ে আছে, ওপেন সোর্সে, ইউনিভার্সিটির যে নিজস্ব রিপোজিটরি রয়েছে সেখানে। এখানে অক্সফোর্ড, কেমব্রিজ সমস্ত বড় পাবলিশার্সরা আলাদা করে Cambridge company and Oxford bibliographies, Amarendra Kumar Maratha নেভির ওপরে আর্টিকেল আমরা দেখতে পারি অক্সফোর্ড বিবলিওগ্রাফি থেকে। একইভাবে ডিলা গার্জা, যিনি সদ্য পিএইচডি করেছেন 5, 7, 10 বছর আগে, তার পাবলিক সেটা থিসিস থেকে বই কিভাবে হয়েছে সেই জার্নিটাও আমাদের বুঝতে হবে। সেই জন্য আমরা থিসিসটা প্রথমে দেখার পর বইটাও দেখতে পারি। এবং এছাড়াও রিসার্চ এনসাইক্লোপিডিয়া আলাদা করে সমস্ত ইউনিভার্সিটি প্রেসে, সমস্ত না হলেও অন্তত 4-5টা ইউনিভার্সিটি প্রেস এবং স্প্রিঞ্জার, এলসভিয়ার সহ অন্যান্য বড় প্রকাশনীগুলি আলাদা করে প্রকাশ করছে। তো এগুলি থেকে আমরা নিজেদের পছন্দে অনুযায়ী যে বিষয়ে কাজ করতে চাই সেই বিষয়ের বিবলিওগ্রাফিজ বা রিসার্চ এনসাইক্লোপিডিয়া দিয়ে সেকেন্ডারি স্টাডিটা শুরু করতে পারি। তার পরবর্তীকালে আমাদের ওই বাকি যে কনভেনশনাল মেথড এবং নতুন যে ডিজিটাল হিউম্যানিটিজ সেই সব দিয়ে গবেষণা করতে আমরা চেষ্টা করব, এবং যদি করি আশা করছি যে আরও বেটার রিসার্চ হবে। তো এটা বলেই আমি শেষ করতে চাইবো। আমাকে খুব তাড়াহুড়ো করে অনেক কথা বলতে হচ্ছে, তো তার জন্য আমি ক্ষমা চাইবো। আশা করবো আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।